দর্শক, আমাদের প্রকৃতির ভীষণ গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই আয়োজন। বটগাছ বাংলার গ্রামীণ জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই বৃক্ষটি শুধুমাত্র একটি গাছ নয়, এটি বাংলা সংস্কৃতির একটি প্রতীক এবং ঐতিহ্যের ধারক। বাংলার গ্রামাঞ্চলে বটগাছের ছায়ায় মানুষের জীবনযাপন, সামাজিক আদান প্রদান, ধর্মীয় অনুষ্ঠান সবকিছুই গভীরভাবে জড়িত। বটগাছ বা ফাইকাস বেঙ্গালেন্সিস মোরেসিয়েই পরিবারের অন্তর্গত। এটি ভারতীয় উপমহাদেশের স্থানীয় উদ্ভিদ। বটগাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর বিশাল আকার এবং ছড়ানো শাখা। এই শাখা থেকে ঝুলন্ত বায়বীয় শিকড় মাটিতে ঢুকে নতুন কাণ্ডের সৃষ্টি করে এবং গাছটি আরও বিস্তৃত হয়। বটগাছ বিশ্বের সবচেয়ে বড় বৃক্ষগুলোর মধ্যে একটি। এর ছায়া বিস্তার প্রায় কয়েক একর জুড়ে হতে পারে। বটগাছের আয়ুষ্কাল শতাব্দী থেকে হাজার বছর পর্যন্ত হতে পারে। বটগাছের কাঠ, ছাল, পাতা সবই বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। যেমন কাঠ, আসবাব, পালকির ডান্ডা ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। বটগাছের ছাল এবং পাতা আয়ুর্বেদিক ও অন্যান্য ঐতিহ্যবাহী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাংলা সংস্কৃতিতে বটগাছের গুরুত্ব অপরিসীম। হিন্দু ধর্মে বটগাছকে পবিত্র বৃক্ষ হিসেবে বিবেচনা করা হয়। বটগাছের নিচে পূজা অর্চনা করা হয় এবং মানুষের বিভিন্ন ধরনের মনের ইচ্ছে পূরণের জন্য বটবৃক্ষের কাছে প্রার্থনা করা হয়। গ্রামাঞ্চলে বটগাছের নিচে মানুষ একত্রিত হয়ে বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে। হাট বাজার, মেলা, গান বাজনা, কথোপকথন সবকিছুই বটগাছের ছায়ায় হতো। বাংলা সাহিত্যে বটগাছ একটি প্রিয় প্রতিমা। কবি লেখকরা বটগাছকে নিয়ে অনেক কবিতা, গল্প, উপন্যাস রচনা করেছেন। বটগাছের বিশাল ছায়া, সবুজ পাতা, ঝুলন্ত শেকড় সব মিলে প্রাকৃতিক সৌন্দর্যের একটি অপরূপ দৃশ্য তৈরি করে। আধুনিক যুগে শহরীকরণের ফলে বটগাছের সংখ্যা কমে যাচ্ছে, তবে গ্রামাঞ্চলে এখনও বটগাছের অস্তিত্ব রয়েছে। বটগাছ সংরক্ষণ এবং নতুন বটগাছ লাগানোর ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি করা জরুরি। বটগাছ বায়ু দূষণ কমায়, মাটির ক্ষয় রোধ করে এবং জীববৈচিত্র্য বৃদ্ধি করে। বটগাছ বাংলা সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এর সংরক্ষণ মানে আমাদের ঐতিহ্য সংরক্ষণ। বটগাছ শুধুমাত্রই একটি গাছ নয়, এটি বাংলা সংস্কৃতি, ঐতিহ্য এবং পরিবেশের একটি অবিচ্ছেদ্য অংশ।
আমাদের এই বৃক্ষটিকে সংরক্ষণ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তা রেখে যাওয়ার দায়িত্ব রয়েছে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি।